বন্ধুরা, আপনাদের সবার সাপোর্ট চাই। ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি বড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করলে প্রতিনিয়ত আমি আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যগুলো জানিয়ে থাকব।
তারপরে এটা হচ্ছে আঠারো গ্রাম,
আঠারো গ্রাম।
এটা প্রাইস আসতেছে আপনার
আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, আমার ভিডিও দেখেন, H a Media Vlog channel থেকে আসলে ইনশাআল্লাহ আপনাদের পাঁচ হাজার ছয় হাজার টাকা আপনাদের প্রত্যেক বড়িতে ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন। তো এটা ভাইয়া সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো রাহান ভাই, এখানে কি কি ক্যারেট স্বর্ণ নিলেন?
সবগুলোই বাইশ ক্যারেট, সিঙ্গাপুরি ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইন, দুবাই ডিজাইন, সব ডিজাইনে নিচ্ছি এখানে আছে।
জি জি, আচ্ছা মাশাআল্লাহ। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে স্বর্ণের আপডেট মূল্যগুলো জানতে চান, তো আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো আপনাদের জন্য ছুটে আসি ভিডিও করার জন্য, তো আপনাদের অবশ্যই সাপোর্ট চাই। তো চলে যাই, আমরা আজকে দেখাবো আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্য কত এবং কি বিভিন্ন নেকলেসের ডিজাইন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাহান ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই, অনেকদিন পরে দেখা।
জি ভাইয়া,
তো অনেকদিন পরে আজকে স্বর্ণের আপডেট মূল্যটা আপনাদেরকে জানাবো, কারণ আপনারা যদি গ্রহণ করেন ভিডিওটা দেখেন সবাই, ইনশাআল্লাহ আমি প্রতিনিয়ত আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যগুলো জানিয়ে থাকবো। তো আশা করি আজকে আপনারা যে ভিডিওটা আমি করতে চাচ্ছি আপনাদের খুব ভালো লাগবে। আজকে ভিডিও করব আপনাদের নেকলেসের উপরে এবং ছোট থেকে বড়। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাইয়া বর্তমানে স্বর্ণের আপডেট মূল্যটাও জানতে চাই এবং কি দেখতেও চাই।
দিয়ে দেন।
তো আপনাদের জন্য ভিডিওগুলো করে ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো রাহান ভাই, এখানে কি কি ক্যারেট স্বর্ণ নিলেন?
সবগুলোই বাইশ ক্যারেট, সিঙ্গাপুরি ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইন, দুবাই ডিজাইন, সব ডিজাইনে নিচ্ছি এখানে আছে।
জি জি, আচ্ছা মাশাআল্লাহ। তো আজকের আমরা স্বর্ণের আপডেট মূল্যটা জানবো ভাইয়ের কাছ থেকে, তারপরে আপনাদের এক একটি নেকলেসের ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত আমি তুলে ধরবো।
আর
আর ভাইয়াদের এখানে কিন্তু সবসময় কাস্টমারের ভিড় থাকে, কারণ তারা সবসময় ভালো আইডিয়া দেয় আপনাদেরকে, বাংলাদেশি ভাষাভাষী লোক, সেজন্য লোকও আসে বেশি। তো ইনশাআল্লাহ ভাইয়া আজকে স্বর্ণের আপডেট মূল্যটা জানবো আমরা।
ভাইয়া আজকে টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে তিনশো বিয়াল্লিশ, একশো আছে তিনশো চুরানব্বই।
তিনশো বিয়াল্লিশ,
এক ভরির দাম পড়তেছে রিয়াল হিসেবে চার হাজার পাঁচশো পঁচানব্বই রিয়াল,
মাশাআল্লাহ, সৌদি আরবের এক ভরি।
বাংলা টাকায় প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি, তো আমরা অনেক স্পিড ভাবে দেখিয়ে দিলাম, আপনারা স্টপ করে দেখে নেবেন, বুঝে নেবেন। আর যদি বুঝে না আসে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখবো একুশ বাইশ বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেটের বাইশ ক্যারেটের কত ভরি? তিনশো ষাট টাকা এক গ্রামের দাম, ট্যাক্স সহ চারশো চোদ্দো রিয়াল।
জি জি,
এক ভরির দাম পড়তেছে প্রায় চার হাজার আটশো পঁচিশ রিয়াল, যা বাংলা টাকায় প্রায় এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা ভরি।
জি, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
তো এখান থেকে যখন আপনার ইয়াতে এই চ্যানেলের মাধ্যমে আসবে, যে আপনার সাবস্ক্রাইবার আসবে, তাহলে তো বলে দিবেন যে আপনার মাধ্যমে আসলে বললে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
জি
এখান থেকে মিনিমাম পাঁচ ছ হাজার টাকা ডিসকাউন্ট পাবে ভরিতে, অথবা দশ হাজার টাকা ম্যাক্সিমাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আপনারা অনেকেই বুঝেন না, কারণ ভিডিওতে সব দেখানো যায় না, কিন্তু আপনাদেরকে বলে দেই যেহেতু এটা মার্কেট প্রাইস থাকে। তো আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, আমার ভিডিও দেখেন, H a Media Vlog channel থেকে আসলে ইনশাআল্লাহ আপনাদের পাঁচ হাজার ছয় হাজার টাকা আপনাদের প্রত্যেক বড়িতে ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন। তো এটা ভাইয়া ঠিক আছে জি।
এটা হচ্ছে সিঙ্গাপুর ডিজাইন, বল চেন, সাত গ্রাম সাত ওজন,
আচ্ছা, এটা আছে সাত
তিন হাজার একশো পঁচানব্বই রিয়াল,
সাত সাত গ্রাম, সাত গ্রাম সাত পয়েন্ট।
সাত গ্রাম সাত পয়েন্ট, হ্যাঁ সাত মিলি।
আচ্ছা, তিন হাজার
বাংলা টাকায় আসতেছে প্রায় এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন হাজার টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু স্বর্ণের দামটা বেড়েই আছে, তো সেই হিসাবে এক লাখ তিন হাজার টাকা এটার প্রাইস। তো আপনারা যদি কিনতে আসেন এর থেকেও ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আপনাদের সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে রায়হান ভাই।
এটা হচ্ছে বারো গ্রাম চার গলারটা, এরপরে হচ্ছে কানের দুল এক্সট্রা, কানের দুল সহ আছে এটা বারো গ্রাম চার প্লাস তিন গ্রাম সাত, টোটাল ষোলো গ্রাম এক।
বারো গ্রাম চার,
এটা সিঙ্গাপুর ডিজাইন,
জি,
ছয় হাজার ছয়শো আশি রিয়াল,
ছয় হাজার ছয়শো আশি রিয়াল,
বাংলা টাকায় প্রায় দুই লাখ সতেরো হাজার টাকা।
দুই লাখ সতেরো হাজার টাকা। এটা কি দুইটা মিলিয়ে কানের দুলো পেয়ে যাচ্ছেন আপনারা, নেকলেস তো পাবেনই, তার সাথে কানের দুলো পেয়ে যাচ্ছেন এই প্রাইসে।
হ্যাঁ দুটা মিলে। তারপরে এটা হচ্ছে আঠারো গ্রাম,
আঠারো গ্রাম,
এটা প্রাইস আসতেছে আপনার চার সাত হাজার চারশো সত্তর রিয়াল, সত্তর রিয়াল, বাংলা টাকায় প্রায় দুই লাখ বিয়াল্লিশ হাজার।
সাত হাজার চারশো সত্তর রিয়াল, দুই লাখ বিয়াল্লিশ হাজার। এই যে মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে। তো অনেকে কিন্তু দোকানটা আপনারা জানতে চান যে কোন জায়গা, দোকানটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট। এখানে আসলেই আপনারা সোজা যে মসজিদ, মসজিদটার নাম যেন কি ভাইয়া?
কি লাগবে হিসাব দেখেন, আক্কাস, মসজিদ আক্কাস।
আক্কাস, মসজিদ আক্কাস স্বর্ণের মার্কেটে, সেই মসজিদ আক্কাসের নিচে নিচেই কিন্তু এটা।
হ্যাঁ সেদিকে দেখেন ভাই, একটু সাইড দিয়ে না বড় ভাই, কানের জিনিস দেখবো একটু, এ পাশে ওই পাশে যান।
তো আমরা দেখবো পরবর্তী, এটা হচ্ছে তুর্কি ডিজাইন।
এটা হচ্ছে তুর্কি ডিজাইন,
হ্যাঁ,
হুম, বিশ গ্রাম সাত মিলি আছে কানেরটা সহ,
আচ্ছা, তুর্কি ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে ডিজাইনটা, দেখে নেবেন।
আট হাজার পাঁচশো নব্বই রিয়াল,
আট হাজার পাঁচশো নব্বই রিয়াল,
পাঁচশো নব্বই রিয়াল, বাংলা টাকায় প্রায় দুই লাখ বিরাশি হাজার টাকা
দুই লাখ বিরাশি হাজার টাকা। কানের দুল আছে সাথে। হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা একটু দেখেন, আপনাদেরকে দেখাই।
কানের সাথে। হ্যাঁ
এটা বলেছে। তারপরে তা কিছু বলেনি আমায়, আমি কালকে গিয়ে বলবো।
তো তুর্কি ডিজাইন, যারা তুর্কি ডিজাইন পছন্দ পছন্দ করেন আপনারা দেখতে পারেন নেকলেসটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। জি, এটা আছে বিশ গ্রাম সাত মিলি।
জি, প্রায় পৌনে দুই ভরি।
জি, এবারে যারা বড়োর ভিতরে নিতে চান, কারণ আমাদের সবার তো বাজেট এক এক না, সেম না।
এটা আছে পঁয়ত্রিশ গ্রাম সাত। এটা প্রাইস পড়ে চোদ্দো হাজার আটশো পনেরো, পঁয়ত্রিশ গ্রাম সাত।
এটা আছে প্রথমে কত গ্রাম? পঁয়ত্রিশ গ্রাম সাত।
হুম, চোদ্দো হাজার আটশো পনেরো রিয়াল,
আচ্ছা, চোদ্দ হাজার আটশো পনেরো রিয়াল, চার লাখ আশি হাজার টাকা।
বাংলা টাকায় চার লাখ আশি হাজার টাকা মতো।
তো দেখতে পাচ্ছেন যারা বড়োর ভিতরে নিতে চান, যাদের বাজেট অনেক বেশি, তারা এই নেকলেসটা নিতে পারেন, একদম পিওর। আর সৌদি আরবের গোল্ড একদম পিওর পিওর, সেটা তো সবাই জানেন, একদম অরিজিনাল। আর তারপরে আমরা দেখব আরো একটি তেত্রিশ গ্রাম তিন।
এটা হচ্ছে তেত্রিশ গ্রাম তিন,
আচ্ছা, এটা কোথার ডিজাইন?
ইন্ডিয়ান ডিজাইন এটা,
ইন্ডিয়ান ডিজাইন। আচ্ছা, ইন্ডিয়ান ডিজাইন আর বাংলা বাংলাদেশের ডিজাইন একটু সুন্দর হয়ে থাকে। তো
তেরো হাজার আটশো বিশ রিয়াল,
তেরো হাজার আটশো বিশ রিয়াল,
বিশ রিয়াল,
আমি এখন তো আর নিজের ইচ্ছায় কিছু বলতে পারছি না, কালকে আবার একবার।
বাংলা টাকায় প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা, শুধু অনলি নেকলেস,
হ্যাঁ জি। এরপরে আসবে দুবাই ডিজাইন, এটা হচ্ছে বত্রিশ গ্রাম চার, এটা আছে
দুবাই ডিজাইন। আচ্ছা,
ও তো আমার কাছে সবুজ আছে, ও হয়তো ভয় করে
তেরো হাজার চারশো পঁয়তাল্লিশ রিয়াল,
এটা হচ্ছে তেরো হাজার চারশো পঁয়তাল্লিশ
কাছে
পঁয়তাল্লিশ রিয়াল,
রিয়াল,
আমি চাইছি মীমাংসা হলে ওইটাই আমি।
বাংলা টাকায় প্রায় চার লাখ সাতত্রিশ হাজার টাকা,
বাংলা টাকায়।
চার লাখ সাতত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। তুর্কি ডিজাইন বললেন না?
না, এটা দুবাই ডিজাইন, হ্যান্ডমেড।
ও তো আগে বললে কিচ্ছু নেই এই চেনটা ছাড়া, ও তো একটার পর একটা ইয়ে করছে। এখন এখন যেটা হকিকত সেটা কেউ বলতে পারবে না, এটা কেউ নেই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, এই যে মাশাআল্লাহ।
আর এই দুটো তিনটে ধরাই যে তেইশ গ্রাম চব্বিশ গ্রাম করে ওরা
তো আজকে অনেকগুলো নেকলেস দেখালো ভাই, মাশাআল্লাহ অনেকটা খুশি হয়েছি, কারণ আজকে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাতে পেরে।
এই সময়।